নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রতারকদের খপ্পরে পড়ে আটষট্টি লক্ষ টাকা খোয়ালেন এবার রাজ্যের আরেক ব্যক্তি। ছবি উদয়পুর থেকে উঠে আসছে ঘটনা, যেখানে তিনি একজন চিকিৎসক যার নাম কানুলাল ভৌমিক। তিনি জানিয়েছেন যে চলতি মাসের এক তারিখ একটি নাম্বার থেকে তার কাছে ফোন যায় এবং চিকিৎসক ডক্টর কানুলাল ভৌমিকের কাছে যখন ফোন যায় সেক্ষেত্রে বলা হয় ফোনের উল্টো দিকে যে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে মোবাইলে তিনটি অ্যাকাউন্ট খোলা রয়েছে মুম্বাইতে এবং এই অ্যাকাউন্টগুলি দিয়ে অবৈধভাবে কাজকর্ম করা হচ্ছে। বিষয়টি গোপনীয় বিষয় এবং বিষয়টি যাতে কাউকে না জানানো হয় এমনটাই জানানো হয় ফোনের ওপার থেকে। শিক্ষক কানুলাল ভৌমিক সম্পূর্ণ বিষয়টি বিশ্বাস করেন এবং যেভাবে যেভাবে তাকে করতে বলা হয়, প্রসেস করতে বলা হয়, যেভাবে তার অ্যাকাউন্টগুলিকে বন্ধ করতে বলা হয় সেভাবেই তিনি যান এবং তারপরে আটষট্টি লক্ষ টাকা চলে গেল প্রতারকদের খপ্পরে। উদয়পুর রাধাকিশোরপুর থানায় তিনি দ্বারস্থ হয়েছেন। কি বক্তব্য উঠে এসেছে প্রতারণার শিকার চিকিৎসকের, দুঃখিত চিকিৎসকের পক্ষ থেকে শুনুন।
করতেন এমনিতে?
আমি তো এখন রিটায়ার করে আছি।
হুম, কি করতেন আগে?
আগে তো ডাইরেক্টর হেলথ সার্ভিস ছিলাম।
হুম। তো আহ, মানে প্রতারণা যে আপনি হলেন, মানে কিভাবে বুঝতে পারলেন আপনি বিষয়টা?
এই তো এখন যখন তখন ধরে না তখন বুঝলাম যে আর
আহ, কত টাকা নিল আপনার থেকে প্রতারিত করে?
আটষট্টি লাখ।
আটষট্টি লক্ষ টাকা। মানে কাউকে কি চিনতেন?
না না।
আটষট্টি লক্ষ টাকা তার খোয়া গেছে, কাউকে চিনতেন না, শুধুমাত্র একটি ফোন নম্বরের উপর ভিত্তি করে তা ফোনের কথা শুনে, গল্প শুনে, আধার কার্ডের নাম্বার চেয়ে এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে মুম্বাইতে, এই পুরো যে গল্প সাজানো হয় সেই গল্পতে এক প্রকার তিনি ফাঁদে পা দিলেন। চিকিৎসকের খোয়া গেল আটষট্টি লক্ষ টাকা। এখন প্রশাসন কত দ্রুত এই প্রতারকদের ধরতে পারে সেদিকেই তাকিয়ে রয়েছেন ওই চিকিৎসক। ছোট্ট বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।